আপনি হয়তো ভাবতেছেন, পড়ালেখা করে কী হবে, সবাই তো master degree pass, Dhaka শহরে সবাই master pass, degree pass, ওরাই তো বেকার, তাহলে আমি পড়ালেখা করে কী হবে?
আপনি কোন ক্লাসে এটা বিষয় কিছু না, আপনি কী অর্জন করেছেন এটা বিষয় কিছু না। আপনার ভিতরে এমন কিছু থাকতে হবে যাতে অন্য 10 জনের ভিতরে এটা নাই। আপনাকে বেসিক কিছু অর্জন করতে হবে, না হলে হবে না ভাই। পড়ালেখা করে কিছু হবে না, আপনাকে বেসিক কিছু অর্জন করতে হবে।
ক্লাস 10-এর মধ্যে যতগুলো প্রতিষ্ঠান আমি শেষ করে আসছি, আমার এমন একটা কথা মনে নেই আমি ওইখান থেকে কিছু অর্জন করছি, বাট কিন্তু দুইটা কথা মনে রাখতে পারি। আমি ওইখান থেকে
রাইটিং শিখছি বা আরও অন্য কিছু শিখছি, কিন্তু এগুলো আমার মাইন্ডে নেই।
আমি এটা বলতেছি না, আমি বলতেছি এটা, আমার এমন কিছু অর্জন নেই আমি আপনাদেরকে কিছু দিতে পারবো, because আমি এমন কিছু ওইখান থেকে অর্জন করি নাই যা আমি আজ অন্যজনকে দিতে পারবো। আমি ওইখান থেকে অর্জন করেছি যা শুধু আমার নিজের জন্য।
সো তাহলে আপনি বেসিক কিছু কোথা থেকে অর্জন করবেন? হয়, আপনার first of all বিষয় হচ্ছে আপনার ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ডদের সাথে মেলামেশা করে আপনি কিছু নলেজ অর্জন করতে পারেন। সো আপনাকে এমন ফ্রেন্ডের সাথে বন্ধুত্ব করতে হবে, ওদের তিন চারটা কোয়ালিটি দেখে আপনাকে সিলেক্ট করতে হবে।
As good educated, uneducated না, গুড এডুকেটেড, এটা দেখতে হবে আপনাদেরকে। Because আতর বিক্রেতার সাথে বন্ধুত্ব করলে আতরের সুঘ্রাণ পাবে, আর কামারের সাথে বন্ধুত্ব করলে আগুনের ধোঁয়া খাবে। এটাই তো নিয়ম। আর বর্তমান যুব সমাজ হচ্ছে সঙ্গী, তার কোয়ালিটি যেরকম, আপনিও অবশ্যই সেরকম স্বভাব পাবেন। সো আপনাকে এমন পিপল সিলেক্ট করতে হবে যাতে আপনার কিছু নলেজ অর্জন হয়। আপনার লাইফে যাই কিছু হোক না কেন, আপনি নামাজ বাদ দিবেন না। আপনার লাইফে যত প্রবলেম আসুক না কেন, আপনি নামাজ বাদ দিবেন না। আপনি যদি নামাজকে ধরে রাখতে পারেন, তাহলে আপনি অবশ্যই must be success হবেন একদিন না একদিন। সাকসেস করতে, সফল করতে, সব কিছু করতে আপনাকে এগিয়ে রাখবে। সাপোজ টুমরো আপনার ডিফিকাল্ট পরীক্ষা, মানে কালকে আপনার ম্যাথ পরীক্ষা আর কি। সাপোজ আপনি ভাবতেছেন আমার অনেক পড়া থেকে গেছে, এখন যদি আমি নামাজ পড়তে যাই তাহলে এখানে সময় নষ্ট হবে আর আমার পড়া থেকে যাবে, তাহলে আমি কালকে এক্সামে কী করবো? এটা জীবনে মাথায় আনবেন না। না হলে এটা যদি আপনি মাথায় আনেন তাহলে আপনি পড়তে থাকবেন, পড়তে থাকবেন, কিছু কাজে আসবে না। আপনি লিখতে পারবেন, এই পড়া কখনো আপনার কাজে আসতে পারে।